হ্যালো এভরিওয়ান, আমি তনিমা। তনিমা ডেলি লাইফে সবাইকে স্বাগত।
বোনের বিয়ের যে আইবুড়ো ভাত অনুষ্ঠান সকালবেলা হয়েছিল, এটা ছিল বিকেলবেলা। তো এটা আমি দুভাগে বলেছিলাম, তো এটা হচ্ছে দ্বিতীয় ভাগে হচ্ছে। দেখো আমার এটা মাসির মেয়ে, ও টাটায় থাকে, তো ওখান থেকে এসেছে বোনের বিয়ের জন্য। ও একদম হাত ভর্তি করে মেহেন্দি করেছে, সেটাই আর কি তোমাদেরকে দেখালাম। ও নিজে নিজেই মেহেন্দি করতে পারে, খুব সুন্দর আঁকতে পারে। আমার বিয়ের সময় ওই আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছিল। আর এই যে দেখো এবার বিকেলবেলা চলে এসেছি শাঁখা দোকানে, মানে এটা হচ্ছে কালীবাড়িতে চলে এসেছি, উলুবেড়িয়া কালীবাড়িতেই বোন এসেছে শাঁখা পরতে। তো একটুখানি দেখো ও আগে আর কি মেহেন্দি করেছিল, আর এরপরে সন্ধ্যাবেলা একটুখানি মেহেন্দি অনুষ্ঠান, যেহেতু সন্ধ্যাবেলাও একটুখানি ও মেহেন্দি পরবে। তো আমরা অত ভালো শাঁখা বাছতে পারি না, তো ওই জন্য আমার মা আমাদের সঙ্গে এসেছিলো, যে শাঁখাটা বেছে দিচ্ছিল। তো আমার বোন পছন্দ করছিল, আর সেই শাঁখাটা ভালো কী কী সেটা আমার মাই আর কি দেখে শুনে দিচ্ছিল। আর আমরা সবাই মিলে তারপর কালীবাড়িতে পুজোও দিতে গিয়েছিলাম। আমি বোনের বিয়েতে যাতে আসতে পারি সেই জন্য মাকে আগে থাকতে বলে গিয়েছিলাম। আমি একবার বোনের বিয়ের আগে মামার বাড়ি গিয়েছিলাম, আর ওখানে আমি মাকে জানিয়ে এসেছিলাম যে মা যেন বোনের বিয়েতে সুস্থ সবলভাবে হয় আর আমি যেন আসতে পারি। তো সেই জন্য আমিও মায়ের কাছে একটু পুজো দেব। তো ও এদিকে শাঁখা পলা যেটা বেছেছে, তো সেটাই আর কি ও একটু চওড়া ধরনের খুঁজছিল, তো সেই রকমই চওড়া চওড়া ধরনের আমার মা দেখে দিয়েছিল। তো ওর পছন্দও হয়েছে আর আমাদেরও খুব ভালো লাগছিল। তো ওইদিকে দেখো আমার মেজো মামার মেয়ে, ও একটুখানি ভিডিও করছিল, আর আমি তো ভিডিও করবই, কেন কি আমি সবটাই তোমাদের সঙ্গে বলেছি শেয়ার করব। আর এই যে দেখো শাঁখা পলা পরার পরে বোনের হাত দুটো কি সুন্দর লাগছে। তো তারপর আমরা ওখান থেকে পুজো ডালা কিনে নিয়ে এসে, এই হচ্ছে কালীবাড়ির মন্দির। এই এখানে উলুবেড়িয়া কালীবাড়ি হচ্ছে অনেক মানে চেনাশোনা, অনেকেই জানে। আর এখানে দেখো কি সুন্দর রং করেছে। আর আমি পুজো দেবো বলে চলে এসেছি, বোনও একটু পুজো দিয়েছিল। আর এখানে দেখো কি সুন্দর আলপনাটা। আর ছোটোবেলার কথা মনে পড়ছে যে এখানে আমরা যখন মামার বাড়ি আসতাম সন্ধেবেলা, এখানে সন্ধ্যা আরতি হয় মায়ের, খুব সুন্দর সন্ধ্যা আরতি হয়। তো এখানে এই আরতির সময় আমরা কি করতাম, বসে থাকতাম চারিদিকে আর মায়ের আরতি বসে বসে দেখতাম। দেখো মায়ের মুখটা কি সুন্দর না? মায়ের নাম হচ্ছে আনন্দময়ী মা। উলুবেড়িয়া কালীবাড়ির হচ্ছে মায়ের এই মূর্তি এই খুব সুন্দর লাগে। তো সেটা আর কি তোমাদেরকে একটুখানি দেখালাম আমাদের আনন্দময়ী মাকে। আর ওইদিকে দেখো বোন ওখানে পুজো দেবে বলে এগিয়ে গেছে, ওকে ঠাকুরমশাই একটুখানি টিপ পরিয়ে দিল। আর সেই সঙ্গে দেখো আমার ছোট মামিও এসেছে আর আমার মাও আছে সঙ্গে। তো এরপরে আমিও ওখানে গিয়ে পুজোটা দিয়েছিলাম। এক এক করে সবাই আর কি লাইন দিয়ে দিয়ে এরকম পুজো দেয়। এখন এই রেলিংটা করে দিয়েছে, আগে এই রেলিংটা ছিল না। তারপর মাকে ওখান থেকে প্রণাম করে এসে বাইরের দিক থেকে একটুখানি মাকে প্রণাম করে নিলাম। এখানে পরপর অনেকগুলোই আর কি মন্দির আছে, মানে শিব মন্দির আছে, দুর্গা মঞ্চ আছে, মানে ওখানে দুর্গা ঠাকুর হয়। ওখান থেকে পুজো টুজো দিয়ে তারপরে আর কি এখানে যে পাশাপাশি যে রাধাকৃষ্ণের মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির আছে, সেই সব মন্দিরগুলোতেও আমরা একটুখানি প্রণাম করে নিচ্ছিলাম। আর তারপর ঘুরে ঘুরে দেখছিলাম যে অনেক দিন পর এই মন্দিরে এসেছি তো সেই জন্য আর কি একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম। তো যাই হোক, সন্ধ্যাটা তো এইভাবেই কাটছে আমাদের, তোমাদেরকে দেখাচ্ছি। আর একটুখানি মেহেন্দি অনুষ্ঠান, নাচানাচি রয়েছে। আর সেই সঙ্গেই আমার মামা বলল, মামা এলো, এসে বললো বাবু চল একটুখানি যেখানে বিয়ের আর কি বিয়েটা হবে, যে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল, তো সেই বাড়িটার কীরকম আয়োজন সব চলছে আগের দিনকে, সো সেটা দেখতে আর কি মামা আমাকে নিয়ে এলো। তো দেখো এখানে এই যে এখানে এই সিংহাসনটা বসানো হবে, আর এখানটায় বোনকে আর কি বসানো হবে সন্ধ্যাবেলা। তো এখানে সব সাজানো গোছানো চলছে, তো সেই সব কাজটা দেখতেই আর কি মামা এলো আর আমাকেও বলল বাবু চল একটুখানি দেখে আসবি। তো এখানে মামা দাঁড়িয়ে রয়েছে আর আমি সেই সঙ্গে আমি কি করছিলাম, এখনের একটু ভিডিও আর কি তুলছিলাম। হলটা বিশাল বড় হল ছিল আর বেশ সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিদিকে এসি লাগানো ছিল। আর যেহেতু ওয়েদারটা খুবই ভালো ছিল, না ঠান্ডা না গরম, তবে এই দিনকে না বেশ ঠান্ডা লাগছিল আমাদেরকে। তো সেই জন্য আর কি কি বলবো, গরমের সময় হলেও এটা কোনো প্রবলেম হতো না, মানে এসি ছিল যেহেতু এসিতে অসুবিধাও হতো না। তো এদিকে আর কি এই যে সিঁড়ি দিয়ে নিচে গিয়ে আর কি খোলা মাঠ, তো সেই মাঠের মধ্যে আর কি বিশাল বড় আর কি মাঠ, মানে তোমার কি বলবো, মানে একসঙ্গে 500 জনও যদি এখানে দাঁড়িয়ে থাকে মানে ভিড় লাগবে না। তো এখানে এই যে সাজগোজ, সাজানো গোছানো এই যে চলছে। আর বরাসনটাও তোমাদের দেখিয়ে দেবো কোথায় বরাসন, ওপরে খাওয়ানো আর হচ্ছে এই নিচেটা আর কি মাঠ, মাঝখানে বিয়ে হবে, বিয়ের আসর হবে। আর এখানে হচ্ছে বরাসন হবে, এখানে সাজানো হবে বরাসন।
তো বেশ ভালো লাগছিলো। এগুলো সব লাইটিং করবে, সারা রাত ধরে করবে। আর এই যে মামা, মানে একটু মামার মধ্যে একটু চিন্তাও চলছে, মানে যতই যাই হোক মেয়ের বাবা হলে যে চিন্তাটা হয়, আমার বাবাও করেছে এক সময় দেখেছি বাবাকে। তো মামা অতটা বুঝতে কাউকে দেয় না, কিন্তু মামার মনের মধ্যে কি হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। তো মামা মানে মানে একা হাতে সমস্তটা আমার মামা কিন্তু সামলাচ্ছে, এটা ওটা সেটা, শুধু পয়সা খরচ না, সব কিছুই। হ্যাঁ, তো এই যে দেখো এখানে ততক্ষণে মেহেন্দি অনুষ্ঠান স্টার্ট হয়ে গিয়েছিল, অনেক নাচানাচি হয়েও গিয়েছিল। আর তারপর দেখো বোন একটু অল্প করে আবার পরে মেহেন্দি পড়েছিল, আর বন্ধুদের সঙ্গে আর কি ছবি তুলছিল। আর সেই সঙ্গে আমাকেও দেখো, আমি এসেছি যেই আমাকেও দাঁড় করিয়ে দিয়েছে, ধরে দাঁড় করিয়ে দিয়েছে যে ছবি তোলার জন্য। তারপরে একটুখানি আর কি নাচানাচি হলো, রাতে খাওয়া দাওয়া হলো, এইভাবেই আর কি মেহেন্দি অনুষ্ঠানটা শেষ হয়েছিল। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করে দিও। আজকে আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে বলি টাটা। এইদিকে দেখছো আমার বোন কীরকম নাচানাচি করছে, আর বেশ মজাও লাগছে। আর এবার শেষে একটুখানি ফটোশ্যুট, তারপরেই মেহেন্দি অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে।